তুফান পোষ মানে না, পোষ মানায়।
এটা আমাদের বাংলাদেশি সিনেমা।
একটা যদি সুযোগ পাই, তুফানকে খেয়ে দেবো স্যার।
ও মাই গড, এটা আমাদের বাংলাদেশি সিনেমা। সেলুট রাফি ভাই, সেলুট। কথার সাথে কাজের পুরো মিল, খাপে খাপ। বন্ধুরা চলুন তুফান সিনেমার কিছুটা চুম্বক অংশ সবাই মিলে দেখে আসি, পরে বিস্তারিত আলোচনা করব। চলুন।
এই তুই কি ডারে?
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে।
ও ভাই রে ভাই, কি সংলাপ! বাসির ভাই হয়তো জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। বস ঠিকই বলেছেন, এই তুফান সিনেমা রিলিজ হওয়ার পর আপনি শুধু ন্যাশনাল লেভেলে খেলবেন, ন্যাশনাল লেভেলে। ভাই পুরো ট্রেলার দেখে মনে হলো যে আমরা কোনো Bollywood এর সিনেমা দেখছি, দেখছি কোনো সাউথের 500 কোটি টাকা বাজেটের সিনেমা। ভাই রে ভাই, প্রতিটা চরিত্র কি মারদাঙ্গা হবে রায়হান রাফি পুরো সিনেমায় ফুটিয়ে তুলেছে প্রত্যেকেই। ভাই কি পারফরমেন্স, একেবারে না জবাব। শাকিব খান ভাই, এই সিনেমার পর শাকিব খানকে নিয়ে যারা সিনেমা বানাবে, ভাই রে ভাই, তাদের বাজেট কম পক্ষে 20 কোটি টাকা লাগবে, 20 কোটি। কি দেখলাম, রায়হান রাফি প্রত্যেকটা সিনে, প্রত্যেকটা ফ্রেমে জাদু দেখিয়েছে, জাদু। অন্যান্য ডিরেক্টরদের রায়হান রাফির কাছ থেকে শেখা উচিত কিভাবে শাকিব খানকে পর্দায় আনতে হয়। ও বাইরে ভাই, একটা কথা কিন্তু শাকিব খান বলেছে, শাকিব খান কারো পোষ মানে না, পোষ মানায়।
এই তুই কি ডারে?
তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
সালাউদ্দিন লাভলুর সংলাপ, এই তুই কিডারে কেডা আবার তুফান তুফান। বাসির ভাই হয়তো জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। ভাই সাকিব, ন্যাশনাল লেভেলে খেলা তো তুফান দিয়েই শুরু হবে, প্রত্যেকটা ক্যারেক্টার। আচ্ছা, মিমি চক্রবর্তীর সাথে আমরা দুই সাকিবকে দেখেছি, চুল বড়ওয়ালা সাকিব, চুল ছোট সাকিব। কি চমক যেন এই সিনেমার মাধ্যমে দেবে আমাদের রাফি। প্রতিটা পরদে পরদে twist, background music, colour grading, oh my god, Bangla cinema, এটা বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে। পুরো রিভিউ নিয়ে কিছুক্ষণের মধ্যে হাজির হব। সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে থাকতে হবে তুফানের সাথে, থাকতে হবে শাকিব খানের সাথে। ঈদের দিন থেকে পুরো কাঁপিয়ে দেবে তুফান। শাকিব খান আসছে গ্লোবালি রাজত্ব করতে।
সবসময় সত্য প্রকাশে বদ্ধপরিকর MediarHarirKhabar।